আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনি কি অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা খুঁজছেন? টাইগার মুরগি খুঁজছেন? আপনি ভাবছেন টাইগার মুরগির খামার করবেন? তাহলে আপনার জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আমরা অনেক স্বপ্ন নিয়ে খামার করি, অনেক স্বপ্ন নিয়ে খামারের লাভ করার স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায় আমাদের একটু ভুলের কারণে। আমরা না জেনে, না শুনে, না বুঝে শুনে আমরা বাচ্চা কিনি, অনলাইনে কিনি, অফলাইনে কিনি। তাই অরিজিনাল আসল টাইগার মুরগি না পেয়ে আমরা ডুপ্লিকেট টাইগার মুরগি পাই, কালার বার্ড পাই, সোনালি পাই এবং কক মুরগিও হয়ে যায়। তাই যারা খামার করতে চাইতেছেন তারা যদি বাচ্চা নিতে চান সরাসরি খামারে যাবেন, যে কোনো খামারে যাবেন, খামারে যেয়ে দেখে শুনে তারপরে আপনারা টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করবেন বা অর্ডার বুকিং করবেন। তাই দর্শক, যারা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা খুঁজছেন তারা আমার খামারে এসে সরাসরি মুরগি দেখে, প্যারেন্টস দেখে তারপরে আপনারা খামার করতে পারেন, বাচ্চার অর্ডার করতে পারেন। তাই আমার খামারে একেবারে অরিজিনাল টাইগার মুরগি পাবেন, যে টাইগার মুরগিগুলোর কালার সর্ব কালারের টাইগার মুরগি এখানে আছে। আপনারা মনে রাখবেন, টাইগার মুরগি নির্দিষ্ট কোনো কালার হয় না। টাইগার মুরগি দেশি মুরগির মতো যেরকম ভ্যারাইটিস কালার থাকে, বিভিন্ন কালার থাকে, টাইগার মুরগি ঠিক একই রকম হয়। তাই এবং টাইগার মুরগি, অরিজিনাল টাইগার মুরগি ছয় থেকে সাত কেজি ওজন হয়। তাই যারা টাইগার মুরগি সংগ্রহ করতে চান তারা আমার এই খামারে এসে, খান এগ্রো ফার্ম মুকসুদপুর, এই খামারে এসে বাচ্চা অর্ডার করতে পারেন, বাচ্চা নিতে পারেন। আমার এখানে সব বয়সের বাচ্চা পাওয়া যায়, মুরগি পাওয়া যায়। তাই যার যে বয়সের মুরগির প্রয়োজন তারা সেই বয়সের মুরগি আমার এখান থেকে নিতে পারবেন। দর্শক, আমার এখানে টাইগার মুরগি, ফার্মি মুরগি, কোয়েল পাখি সব বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন, লাইক করুন, কমেন্ট করুন।